যথাযথভাবে বাজেট বাস্তবায়নে সবার সহযোগিতা চাইলেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। জাতীয় সংসদে বাজেট অধিবেশনের সমাপনী বক্তৃতায় সংসদ নেতা বলেন, সন্ত্রাস জঙ্গিবাদ মোকাবেলা করেই দেশ অর্থনৈতিকভাবে এগিয়ে যাচ্ছে। ভারত সফর নিয়ে সমালোচকদের উদ্দেশ্যে বলেন, ভারতের সাথে ছিটমহল বিনিময় সহ বিভিন্ন সংকটের সমাধান আওয়ামী লীগ সরকারই করেছে। প্রণব চক্রবর্তী রিপোর্ট।
মাননীয় স্পিকার, আপনাকে ধন্যবাদ।
দ্বাদশ জাতীয় সংসদের তৃতীয় অধিবেশনের সমাপনী দিন।
বিলের শিরোনাম দফায় দুই পংক্তিতে
উনিশ দিনের এ বৈঠকে ছয় জুন প্রস্তাব করা হয় দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরের বাজেট। বাজেটের উপর বক্তব্য রাখেন সংসদে বিরোধী দলীয় নেতা জি এম কাদের সহ দুশো ছত্রিশ জন সংসদ সদস্য। অধিবেশনের সমাপনী বক্তব্যে সাত লাখ সাতানব্বই হাজার কোটি টাকার যে বাজেট তা বাস্তবায়নে সকলের সহযোগিতা চান সংসদ নেত্রী প্রধানমন্ত্রী শেখ হাসিনা।
এই বাজেট যাতে যথাযথভাবে কার্যকর হয় বা আমাদের বার্ষিক উন্নয়ন পরিকল্পনা যাতে যথাযথভাবে বাস্তবায়ন হয় সেটিকে অবশ্যই সকলে যত্নবান হবেন। এবং সেই ক্ষেত্রে আমি আরও বলবো যে বর্তমান বৈশ্বিক যে মূল্যস্ফীতি এবং যে পরিস্থিতি রয়েছে সেটা বিবেচনা করে সকলকে কৃচ্ছতা সাধন করতে হবে।
ভারত সফর নিয়ে সমালোচনারও জবাব দেন প্রধানমন্ত্রী। বলেন, যোগাযোগের ক্ষেত্রে এখন একে অপরের উপর নির্ভরশীল। তিন বিঘা করিডোর, ছিটমহল বিনিময়ের মতো বড় বড় সমস্যার সমাধান আওয়ামী লীগ সরকারের হাত ধরেই হয়েছে বলেও স্মরণ করিয়ে দেন সংসদ নেতা।
আমি ভারত থেকে আসতে পারলাম না, সেখানে বলা হলো কি দেশ বেচে দিয়ে আসছি। আমাদের বাজারটাকে ভারতীয় পণ্যের বাজারে উন্মুক্ত করে দিয়েছিল জিয়াউর রহমান। চল্লিশটি পণ্যতে শুল্কমুক্ত প্রবেশ অধিকার দিয়ে দেয়। আশি সালে গ্যাস বিক্রির চুক্তিও করে আসে। সেই সাথে বিরানব্বই সালে খালেদা জিয়া গেল ভারতে, সেখানে একটা যুক্ত ইস্তেহার ঘোষণায় এগারো অনুচ্ছেদে বাংলাদেশ থেকে ব্যাপক হারে অবৈধ অনুপ্রবেশকারী ভারতে প্রবেশ করার কথা তিনি স্বীকার করে নেন, যা আমরা কখনো স্বীকার করি না। তিনি যখন দিল্লি থেকে ফিরে আসলে তাকে যখন সাংবাদিকরা জিজ্ঞেস করলো যে আপনি যে গেলেন গঙ্গা পানির কি হলো, উনি বলেন গঙ্গা পানির কথা, ও হো আমি তো ভুলেই গিয়েছিলাম।
দেশের কেউ যেন গৃহহীন না থাকে সে লক্ষ্যে জলবায়ু উদ্বাস্তু সহ সকল গৃহহীনকেই ঘরের ব্যবস্থা করার কথাও সংসদকে জানান সরকার প্রধান।
আজকে ঘর পাওয়ার সাথে সাথে তারা বিদ্যুৎ, সুপেয় পানি, উন্নত স্যানিটেশন, কমিউনিটি ক্লিনিকের মাধ্যমে স্বাস্থ্যসেবা, সব ধরনের সুযোগ সুবিধা পাচ্ছে।
গণতন্ত্র এবং মানবাধিকার নিয়ে বিএনপির বক্তব্যের প্রসঙ্গ টেনে প্রধানমন্ত্রী বলেন, সন্ত্রাস ও জঙ্গিবাদ মোকাবেলা করেই অর্থনৈতিকভাবে এগিয়ে যাচ্ছে দেশ।
সেই অবস্থার থেকে অন্তত একটু বলতে পারি যে দু হাজার নয় এই ওই ওই ধরনের সন্ত্রাসী জঙ্গিবাদী সব কিছু মোকাবেলা করেও বাংলাদেশটাকে কিন্তু আমরা অর্থনৈতিকভাবে এগিয়ে নিয়ে যাচ্ছি।
নিয়ে যাচ্ছে এই জন্য যে দেশের মানুষের ভাগ্যটা পরিবর্তন করবার জন্য আমরা কাজ করে যাচ্ছি।
অধিবেশনে পাশ হয়েছে জাতীয় প্রাথমিক শিক্ষা একাডেমি বিল দুই হাজার চব্বিশ সহ সাতটি বিল।
শ্রেষ্ঠ বাঙালি জাতির পিতা বঙ্গবন্ধু শেখ
পরে সংসদ মুলতবি সংক্রান্ত রাষ্ট্রপতির আদেশ পড়ে শোনান speaker doctor Shirin Sharmin Chowdhury.
গণ সুখ, শান্তি ও সমৃদ্ধি কামনা করে বৈঠক শেষে সমাপ্তি ঘোষণা করিতেছি। মোহাম্মদ শাহাবুদ্দিন, রাষ্ট্রপতি, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ।
Pranab Chakraborty, Ekushey television, Dhaka.
আপনাদের।